এই দেখুন মাগুর মাছ। আজ আমি মাগুর মাছ রান্না করব। যে কড়াটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এই দেখেন, এতে পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে। লবণ দিলাম। এই মাগুর মাছটা রান্না করব, মাগুর মাছটা রান্না করব। এই তেল গরম হয়ে গেছে, এতে পেঁয়াজ, রসুন, আদা একসাথে দিচ্ছি। বান্নাটা আমি খুব মিহি করিনি, আদা বাটা মতো করেছি। ভাজাটা হয়ে গেছে, হালকা পরিমাণ জল দেবো। হলুদ দিলাম, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া, হালকা আঁচে ভাজতে হবে, কষিয়ে নিতে হবে মশলাটা। হালকা একটা চিনি দিলাম, চিনিটা দিলে একটু কালার আসবে ভালো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি মাগুর মাছটা আজ ভেজে নিইনি, মাংসের মতো কষিয়ে ভুনা করবো। মাগুর মাছের তেল, সামান্য একটু লবণ দিলাম। এবার 1 মিনিটের জন্য ঢেকে দেবো। ঢেকে দিলাম। এবার ঢাকনাটা উঠালাম।
দেখুন, মাছটা ভালো করে মাংসের মতো কষে নিতে হবে। দেখেন মাগুর মাছটা কষানো হয়ে গেছে। এবার জল দিতে হবে। এখন জিরা মরিচ একসাথে রান্না করা। জিরার গোলমরিচ, তেজপাতা দিলাম। এবার গরম মশলা দিলাম দুটো। গরম মশলাটা দেওয়ার পরে 1 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। এই দেখুন নামাইছি মাগুর মাছের ঝোল। আমাদের একটু ঝোল ঝোল পছন্দ করে মাগুর মাছটা, তার জন্য একটু একটু ঝোল রাখছি।